রানী খুঁজতে হবে যে এইসব মৌমাছির ভিতরে আমাদের রানীগুলো আছে কিনা। হুম, নাও, পজ করে রাখেন। চেষ্টা করতেছি, যদি রানী মৌমাছিটা আমরা পেয়ে যাই তাহলে আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। চাকটা একবারে নূতন এবং নূতন হওয়ার কারণে একদম অল্প কিছুদিন আগে এখানে বসছে। এই অল্প কিছুদিন মানে নূতন বসার কারণে চাকগুলো একবারে ফ্রেশ এবং একদম নরম, খুব নরম মোমগুলা আমাদের একটু ধরতে বা আমার একটু ধরতে বা নামাইতে একটু সমস্যা হচ্ছে, কারণ কি মোমগুলো নরম যেহেতু ধরতে সমস্যা হচ্ছে। তারপরে আমি চেষ্টা করতেছি যাতে কোনো প্রকার আমার এই চাকগুলো নষ্ট না হয়, নষ্ট হলে তো আমারই ক্ষতি হবে। তাই আমি চেষ্টা করতেছি যেন কোনো প্রকার আমার এই চাকগুলো যেন নষ্ট না হয়, কারণ এগুলোই আমি আবার বক্সে বেঁধে দিব। দেখি, আগাও আগাও, এত ই করছো কেন, বড় করছো কেন? আমরা এখনো রানীর দেখা পাইনি, রানীর দেখা পাইলে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হুম, পজ করে রাখেন। করছো? রানী অবশ্যই আছে, সমস্যা নেই।
দেখছেন? হুম, একটু আগে আসি। আমরা এই যে যে পাঁচটা চাক পাইছি, পাঁচটা চাকই সুন্দর করে বাঁধছি। এই যে প্রত্যেকটা ফ্রেমে বেঁধে দেওয়া হয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা সমস্ত মৌমাছি, গাছে যত মৌমাছি ছিল আমরা সব মৌমাছি ধরে নিয়ে আসছি এই যে নেটে করে। এখন আমরা এখান থেকে রানী মৌমাছি খোঁজার চেষ্টা করতেছি। রানী মৌমাছিটা, সব মৌমাছিগুলো এলোমেলো অবস্থায় আছে এবং এই এলোমেলো অবস্থায় আমাকে রানী মৌমাছি খুঁজতে হবে। আমি কনফার্ম যে আমার এই নেটের ভিতরেই, এই জালের ভিতরেই রানী মৌমাছি আছে, কারণ ওইখানে কোনো মৌমাছি নেই অবশিষ্ট। অল্প কিছু মৌমাছি আছে যেখান থেকে আমি এই মৌমাছিগুলো নামাইছি সেখানে। আর আরেকটা বিষয় হচ্ছে